এই যে গাছটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নিম গাছ। এই নিম গাছ দিয়ে আপনার এলার্জি দূর করা যায়। হ্যাঁ, এই নিম গাছ কিন্তু আপনার বাড়ির আশপাশে যে কোনো জায়গায় পাবেন। এই নিম গাছ দিয়ে কিভাবে এলার্জি দূর করবেন, এটার সাথে আরও দুইটা আইটেমের প্রয়োজন। কি আইটেম? একটা হচ্ছে কাঁচা হলুদ আর একটা হচ্ছে আপনার আমলকি। এই তিনোটা আইটেম কিন্তু আপনার আশপাশেই অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা দিয়ে কিভাবে আপনি এলার্জি দূর করবেন? আপনার নিম পাতা নেবেন পঞ্চাশ গ্রাম, কাঁচা হলুদ নেবেন একশো গ্রাম, আমলকি নেবেন পঞ্চাশ গ্রাম। এই তিনটা আইটেম আপনাকে একসাথে পাউডার করে নিতে হবে। পাউডার করে এখান থেকে প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চামচ পরিমাণ ওই পাউডারটা খাবেন, এক চামচ পরিমাণ পাউডারটা খাবেন। আপনি যদি একুশ দিন নিয়মিত খেতে পারেন তাহলে আপনার এলার্জি ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর যারা এটা তৈরি করতে পারবেন না তাদের জন্য আমার তৈরি করা রয়েছে আপনার বকুল হলুদ মিক্স, বকুল হলুদ মিক্স এবং এলার্জি বটিকা। দেখেন আমার যে বকুল হলুদ মিক্সটা রয়েছে, এই একটা ফাইলেই যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন নেই, একটা ফাইলেই যথেষ্ট। যারা এই বকুল হলুদ মিক্সটা নেবেন তাদের সাথে আপনার এই এলার্জি বটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এটার প্রাইস এমনি মূলত বিক্রি করি দুই হাজার টাকা। আজকের এই ভিডিওটা থেকে যারা অফার দিবেন ফুল কোর্স আপনার আড়াই মাসের ওষুধ পনেরোশো টাকা এবং ডেলিভারি করা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর একটা বিষয়, আমার ভিডিও দিয়ে অনেকে ভুয়া ওষুধ বিক্রি করে। দেখেন আমার হচ্ছে দুইটা পেজ, একটা হচ্ছে ইউনানি দাওয়াখানা এবং ইউনানি গড়, ঠিক আছে? এই দুইটা পেজ ব্যতীত এবং এই যে দেখেন স্ক্রিনে যে নাম্বারগুলি দেখাচ্ছি, যে ছয়টা নাম্বার, ওই ছয়টা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ওষুধ নিয়ে প্রতারিত হলে ইউনানি দাওয়াখানা দেয় না।